Maharaj, আমার মনে হয় যে যখন কোনো ব্যক্তি আধ্যাত্মিক পথে হাঁটতে শুরু করে এবং সে হাঁটতে হাঁটতে দেখতে পায় যে তার যে এতদিনের ধারণা, যে কনসেপ্ট, সেগুলো মিথ্যে বলে প্রমাণিত হচ্ছে, তো তখন ব্যক্তি অনুভব করে যে তার যেন একটা ব্যক্তিসত্তা কোথাও যেন লোপ পেয়ে যাচ্ছে এবং এই Identity Crisis সে অনুভব করে এবং তখন সে ব্যক্তি ভয় পেয়ে যায়।
আমার অনুভব আমাকে বলে, আমার পুরো জীবনের অনুভব, পুরো জীবন মানে এতদিন যতদিন যা চলেছি, ভয় জীবনে থাকতেই পারে না যদি প্রেম আসে, যদি তোমার চলা তোমার চলা হয়, তুমি যদি তোমার চলার রাজা হও, তাহলে ভয়ের কোনো অস্তিত্বই থাকতে পারে না। যেমন বললাম, বাঁশবাগানে রাত্রিবেলা 2টোর সময় আমি চলবো ঠিক করেছি, আমি রাজার মতো আমি ঠিক করেছি, এই আমির এত ক্ষমতা, ও ভয়কে গ্রাস করে ফেলবে। আর আমি ঠিক করেছি 500 লোক বলুক বা রাত্রিবেলা 2টোর সময় বাঁশবাগানে দিয়ে যাও, আর আমি বলবো আমি যাব না, তবু আমার কোনো ভয় নেই, আমি যাব না, আমি ডিসাইড করেছি। এখন দুটো জিনিস কি হতে পারে, প্রথমটাতে, দ্বিতীয়টাতে কি হতে পারে, আমার মনে হচ্ছে যাওয়া উচিত কিন্তু আমি যাচ্ছি না, এইবারে নিজেই আমিকে ছোট করে দিয়েছি। 500 জন আমাকে বলছে যাওয়া উচিত, আর আমিও মনে করি যাওয়া উচিত কিন্তু আমি যাচ্ছি না, এবার ভয়, মিস করলাম না তো কিছু, সবাই যেতে পারে আমি যেতে পারছি না তো, ঠিক। আর দ্বিতীয়, বেরিয়ে গিয়েছি, কেউ কানে ধরে বের করেছে, আমার ইচ্ছা ছিল না, এইবারও ভয়। যেখানেই আমি স্প্লিট হয়ে গেছে সেখানেই বেসিক ডুয়ালিটি ক্রিয়েট হয়ে গেছে, ওইখানে ভয় হবে। প্রেম মানে ওয়াননেস। প্রেম মানে আমি যেটা বলি, আমি যা করেছি আমার অথরিটিতে করেছি, আমার ঠিক আমার ভুল আমি জানি, আমি কাউকে দায়ী করি না, জগতের অস্তিত্ব নেই আমার কাছে, ভয় কোথায়? যেমন বললাম, উনি যদি ওনার পায়ে ব্যথা, উনি যদি বাঘের সাথে ছোটেন, বাঘ যদি পিছনে আসে, এক্ষুনি ওনার পায়ের ব্যথার উনি আলাদা ছিলেন, আর এখন বাঘ এসে গেলে উনি আর ওনার পা এত একাত্ম হয়ে যাবেন, ব্যথা ভ্যানিশ, গুল।
বলবো একবার ওনাকে তখন জিজ্ঞেস করতে হবে পরবর্তীকালে, যখন বেঁচে ফিরলেন বাঘের মুখ থেকে, ওই যে ভেবে দেখুন ভালো করে, ওই যে যখন বাঘের সাথে আপনি চেস করছিলেন তখন পায়ের ব্যথার অনুভবটা কেমন হচ্ছিল? কোনো অনুভব নেই তখন, জিরো অনুভব পায়ের ব্যথার। নয় কি? ওয়াননেস, প্রাণের সাথে ওয়ান হয়ে গিয়েছে। যেখানে ওয়াননেস সেখানে ভয় থাকতে পারে। ঠিক আছে, এই হলো বিষয়। আমি আমার জীবনের অনুভব বলছি, আমি যেটা বলছিলাম, যেই অনুভব একজন সাধক ভয়ের করে, যেই অনুভব থেকে বুঝতে হবে বিষয়টা। কিন্তু যদি গ্রস আর সাটেল একই বিষয়, তবুও যে এই গ্রসে এই সহজ সূত্রটা না বুঝে গিয়েছে এবং অতখানি বেবাগ না চলেছে, সে সূক্ষ্ম কি বুঝবে, সে ধ্যান কি বুঝবে? তার দ্বারা ধ্যান হবে না, কাপুরুষের দ্বারা ধ্যান হয় না। স্বামী বিবেকানন্দ এটাই বলেছিলেন। আর স্বামী বিবেকানন্দ তার চলাতে অত সাহসী হয়েও কাপুরুষ হয়েছিলেন একবার। ওগো আমার বাবা আছে, আমার মা আছে, মনে পড়ছে? যেই বিবেকানন্দ ছোটবেলায় ভূত বেলগাছে কেমন থাকে দেখার জন্য উঠে কি রাত্রিবেলায় বসে আছেন, জাত কিভাবে যায় দেখি তো তামাক খাচ্ছেন, কত সাহসী, সে ব্যক্তিও ভয় পেয়ে গিয়েছে। বুঝে যাচ্ছে যে আমরা সাধারণ অর্থে যাকে ভয় বলি, ওই ভয় তো কোনো বিবেকানন্দর ছিলই না, ঠিক? তবুও ভয় পেয়ে গিয়েছিলেন। তার মানে এটা কত ইন্টেন্সিটি যেখানে ভয় পায়, কোথায়? এই যে ব্যক্তি সত্তা বা আমির লোক, যাকে ধ্যান বলে। ধ্যান আর মৃত্যু সমার্থক। জীবনে ধ্যান ঘটে গেছে মানে যদি সত্যিই ধ্যান ঘটে, যে ব্যক্তি ধ্যান করতে বসেছিল সে আর উঠবে না, নতুন কিছু উঠবে, সে ব্যক্তি মরতেই হবে। সন্ন্যাসও সেই একই সমার্থক শব্দ। যে সন্ন্যস্ত হয়েছে সে আর বেঁচে নেই, সেজন্য নামটাই চেঞ্জ করে দেয়, ও আর নেই, ওর পার্সোনাল স্টোরি আর নেই। হ্যাঁ, অমুক রায়, অমুক ঘোষ, অমুক ব্যানার্জি, অমুক চ্যাটার্জি, উনি আর এক্সিস্ট করেন না। কি এক্সিস্ট করে? আনন্দম, আনন্দ এক্সিস্ট করে, পার্সন এক্সিস্ট করে না। আমি আমার জীবনে একবারই, এক থেকে দুবারই অনুভব করেছিলাম, যখন আমি মধ্যপ্রদেশের দিকে ছিলাম, আমি আগের দিন বলছিলাম লিটারেলি একা থাকা, একা থেকেছিলাম। একা থাকতে আমার কোনো ভয় লাগেনি, বোরিং ফিল হয়েছে কখনো কখনো, কারণ বেসিক্যালি আমি তো কিছু না কিছু ক্রিয়েটিভ জিনিস নিয়ে থাকা লোক, কিছু ইনস্ট্রুমেন্ট না পেলে, মেতে থাকার মতো কিছু না পেলে তখন একটু বোরিং হয়েছিল তখন। কিন্তু যখন ওই ধ্যান ঘটে ভিতরের, যে বোঝা যায় যে এত দূর হয়ে গিয়েছে, এই বিষয়টা বোঝো, যে এত দূর অবধি নিজের জার্নি করে ফেলেছে, সে যখন সে এমন কোনো ব্যক্তিত্ব যখন নিজের সাথে বসে, অর্থাৎ জীবনে সব সাহসিকতা উত্তর দিয়ে দিয়েছে, সব বলে ছয় মেরে দিয়েছে। কোনো প্রত্যেক guru তার শিষ্যকে দেখে সব বলে ছয় মারতে পারে কিনা, কেন? এরপর নিজের মাথাটা ভাঙতে হবে।
ব্যাট দিয়ে যদি বলই না মারতে পারো, ব্যাট দিয়ে নিজের মাথা কি ভাঙবে, তাই না? তো এই সব যে বাইরের টুকটাক ভয় টুকটাক ভয় যেগুলি বলছি, এগুলো সব হলো বল মারা ব্যাট দিয়ে, ঠিক আছে? দেখে নেয় guru যে বল মারতে পারছে তো ভালো, বল বাবা এবার মাথায় মার দেখি কতটা ভয় করবে, অন্তত হাতটা তো তৈরি আছে যে ব্যাট চালাতে জানে। ধ্যানের সাথে সাধারণ সোকল যে ভয়, তার এতখানি ভেদ। যারা এই ধ্যানকে উপলব্ধ হয়নি তারা এই ভয় জানবেই না। আমরা এই বল মারতেই ভয়, যদি বলটা এসে লাগে, এই গার্ড পরি ওই গার্ড পরি প্যাড পরি, আমরা এইতেই চিন্তায় চলে গেছি সংসারে। সাধারণ সংসার বলতে এই জগতে এই প্রোটেকশন ওই প্রোটেকশন, এটা হলে কী হবে ওটা হলে কী হবে সেটা হলে কী হবে, এই সব কোর্স যে মিটিয়ে ফেলেছে সে ধ্যানের জন্য এলিজিবল পার্সন। তাহলে 5 লক্ষ ধ্যানের বিধি দিলেও তার ধ্যান হবে না, সাহসই নেই, বল মারতে পারছে না, মাথায় কি মারবে? বুঝতে পারছো আমি কি বলছি? ওই হলো একটা ব্যক্তির ইন্টেন্সিভ এক ফিয়ার যেটা উদয় হয়। যখন আমি এরকম ছিলাম, তখন তো রীতিমতো একদম মাথা ফাঁকা। আমি যেহেতু বলছিলাম আমি কিছু নিয়ে থাকার লোক, আমার কাছে কিছু করার মতো ছিল না, বন জঙ্গলের মধ্যে কি থাকে, কিছুই তো নেই। তো লিটারেলি আমি তো খুব চঞ্চল টাইপের মায়ের ছেলে, তো মা আমাকে যতবারই যা কিছু শিখিয়েছেন জীবনে, আমাকে হেল্পলেস করে দিয়ে শিখিয়েছেন। আমাকে চারিদিক থেকে, এই এক্ষুনি আমি একটা তাল প্র্যাকটিস করছিলাম, এক্ষুনি দুদিন বাদে অনুষ্ঠান আছে, এখন তাল প্র্যাকটিস করছি, বুঝতে পারছি ব্যাপারটা? এখন হেল্পলেস করতেই হবে, 3 হচ্ছে না 4 হচ্ছে, এটাকে বারবার আমাকে ঠিক করতে হচ্ছে, এখন বসে করতেই হবে। তো আমি এমন ছেলে, মা আমাকে ওভাবে জীবনের পরীক্ষায় ফেলেছে। সবার হবে তা নয়, আমার স্টোরি ওরকম যে আমাকে দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে, এবার তুমি করো। তো যাই হোক, কিছু ছিল না করার মতো। আমার আমিটা যেভাবে ছড়িয়ে পড়তে পারে বা যেইভাবে একটা অবজেক্ট কনসার্ন হতে পারে, অবজেক্টে ফোকাস হতে পারে, অবশ্যই ফোকাস হওয়ার মতো কিছু নেই, ঠিক আছে, ফাঁকা মাথা। এই অবস্থাতে আমি আমার ভাবনাগুলো আমার মাথায় আসতে থাকে এই আমি নিয়ে, ঠিক আছে। আমি বাইরে একদম কিন্তু হেল্পলেস হিসাব মতো, কিছু নেই টু হোল্ড, একদম কিছু নেই। তখন যখন এই বিচার বা ভাবনা আসতে শুরু করলো, একের পর এক এক ভিতরে যাওয়া, কাটতে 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 কাটতে, ওইখানে আমি জানি, আমার মনে আছে, আমি রাত্রিবেলা যে ভাবনা নিয়ে শুয়েছি সেই ভাবনা নিয়েই ভোরে উঠেছি, মানে আর কিছু নেই ভাবনাটা ছাড়া ভিতরে, ঠিক আছে। খাচ্ছি, চলছি, ঘুরছি ফিরছি। আমার এখনও মনে পড়ে গরমকালই ছিল, ড্রাই জায়গা, কিন্তু যেহেতু ঘরে কুলার ছিল সেই জন্য একটা পাতলা চাদর বা কম্বল দিতে হতো, বডি পেন হতো। তার মানে এখনও মনে পড়ছে যে আমি পাতলা ওই চাদরটা নিয়ে শুয়ে পড়লাম, ওই ভাবনা হতে হতেই পাশ ফিরলাম, ওই ভাবনা হতে হতেই ওই ভাবনাতেই উঠলাম। এই একই প্রশ্ন, who am I?
তখন প্রশ্ন আমি করছি না, প্রশ্ন আমাকে করছে কনস্ট্যান্ট। সকালবেলায় উঠে যেমন রুটিন ভোর, এখনও মনে পড়ে, এখনও আমি অ্যাটাচ বাথরুম ঘরের মধ্যে, তার ছবিটা এখনও মনে করতে পারি। ঘর অন্ধকার, বাথরুমে লাইট চলছে, আমি বাথরুমে গিয়েছি, ব্রাশ করে যেমন সব শৌচ কাজ সে বুঝেছি, ওইখানে ওই ভাবনাই চলছে, ব্রাশ করছি ওই চলছে, ওই চলছে, ওই চলছে। এই করতে করতে সকাল 11টা আমি হাঁটতে গেছি কাজ মিটিয়ে, যেটা অ্যালোটেড কাজ ছিল করে দিয়ে আমি হাঁটতে গেছি, তখন ওই চলছে, ওই চলছে, ওই চলছে, এরকম বেশ চলেছে 15-20 দিন কনস্ট্যান্ট। ওই সময় আমি ফিল করেছি শেষের দিকে there is a intense fear, there is an intense fear. এই যে who am I করতে করতে কিছু উত্তর পাওয়া যায় না, কারণ এমনিতে তো আমি বাইরে সব অবজেক্টগুলোকে স্টপ হয়ে গিয়েছে, ভিতরের অবজেক্টগুলো স্টপ হচ্ছে। ওই অবস্থাতে যে ভয় আসে, আমি নেই, it is like death, near to death. হয়তো মরে তো যায়নি, কিন্তু একদম বলতে পারি আমার আগে আগে যখন কোনো অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হলে যেমন হঠাৎ করে মানুষ ঘাবড়ে যায় না, সিঁড়ি থেকে হঠাৎ করে পড়তে গিয়ে দেখবেন হঠাৎ করে কেটে গেছে বা কিছু হয়ে গেছে, আপনার সোয়েটিং হতে শুরু করে, আপনার হাত পা কাঁপতে শুরু করে। That's like, আমার অনুভব এটা এসছে, অন্যের অন্য হতে পারে, যে পারহ্যাপস আমি মরেই যাচ্ছি, কিন্তু কিছু আঘাত নেই আমার বাইরে ভিতরে কোথাও। ওইটা হলো কিছুটা হলেও ভয়। It means I never exist, আমার সব স্টোরি ফলস। এই যে বলছি সব স্টোরি ফলস, এগুলো কিন্তু নয় আমাকে কে বকেছে, কে এই করেছে। এই স্টোরি মানে কি, Swami TRAILOKYANANDA এর সব স্টোরি এক্সিস্টই করে না, এটা একটা ভয়েড জিনিস এবং এটা একদম চোখের সামনে দাঁড়িয়ে আছে। ওই মুহূর্তে একটা intense ফিয়ার জাগে। কিন্তু যদি এই intense ফিয়ার কারোর মধ্যে জাগে, মানে I hope, আমার মনে হয় তার মধ্যে কিন্তু ট্রান্সফরমেশন হবে। এই ফিয়ার বারবার জাগে না, মরা বারবার হয় না, একবারই মরে ভূত হবে। সন্ন্যাস বারবার হয় না যে গুরুদেব তখন সন্ন্যাসটা ঠিক ঠিক হয়নি আরেকবার সন্ন্যাস দিন, তা হয় না, যা হয়েছে হয়ে গেছে। তো ফিয়ার বলতে আমি এই একটাই ফিয়ার বুঝেছি, বাকি সব কি হতে পারে, দুশ্চিন্তা হতে পারে খুব বেশি হলে, প্ল্যানিং হতে পারে, যা চাইলাম সেটা হলো না, কোথায় যাব হতে পারে, ভয় নয় তা, ঠিক আছে। তো প্রেমে ভয় থাকে না। আর এই যে ধ্যান, এটা হাইয়েস্ট প্রেম, যেখানে প্রেমে ভয় থাকে না, এখানে প্রেমে ব্যক্তিই থাকবে না। ওই বিন্দুর পরে ব্যক্তির প্রেম কখনো পার্সনে হতেই পারে না। যে পার্সনকে ভালোবাসবে সেই তো বেঁচে নেই, ভালোটা বাসবে কে?
তাহলে কি এক্সিস্ট করে? অনলি লাভ এক্সিস্ট করে। বাট না এদিকে কোনো পার্সন আছে, না যেহেতু এদিকে কোনো পার্সন নেই, ওইদিকে কোনো পার্সন হওয়া সম্ভব। আমি এই জন্য এত কনফিডেন্সে কেন বলি, আপনারা হাজার লাখ চেষ্টা করে দিন, কেউ আমাকে কথা বলছে, কেউ আমাকে ঘুষি মারতে চেষ্টা করছে, আমি 100% শিওর ঘুষি মারতে পারবে না, কারণ এদিকে কেউ নেই তো মারার মতো। মারবেটা কাকে? ও মারতে পারবে না সেটা বিষয় নয়, আবার কেউ আমাকে আলিঙ্গন করতে চাইছে, আলিঙ্গন করতে পারবে না তো, এখানে দাঁড়িয়ে আছে সে তো বিদেহ, আলিঙ্গনটা করবে কাকে? আমি এই জন্য 100% শিওর এই বিষয়তে। করে দেখো তুমি, আমাকে কেউ তেল মারবে, তেল মেরে দেখো কাকে মারবে, হরকারোর মতো পাইনি। ওই মৃত্যু যদি কারোর হয়ে যায়, হ্যাঁ, আর সেটা কৃষ্ণ গীতাতে বলে যে পুনরাবর্তী অর্জুন, না অর্জুন পুনরাবর্তন আর হয় না, আর ফেরে না। তো ওই রকম ভয়, ওটা একদম ঠিক ঠিক বলতে পারি, ঠিক ঠিক বলবো না, বলতে পারি একদম মানে নিজের সত্তার ভয়। যে তুমি বলছো না বারবার যে নিজের ব্যক্তিত্বের ব্যক্তি, এগুলো ছুটপুট ছুটপুট, এইসব হলো বল মারা। হ্যাঁ, কেউ আমায় কিছু বললো, হ্যাঁ, কখন আমার মনে হলো যে আরে এটা করলে আমার মধ্যে এইটা আছে, আমার মধ্যে ওটা আছে ইত্যাদি, তা আমার যেমন সাধারণ বিচার হয়, এগুলো হলো শুধু বল মারা। গুরু বা কোনো একজন সদ্গুরু শুধুমাত্র দেখে, বলছে এই বল মারতে পারবে কিনা দেখি, ফট করে বলে দিল, ধরো তোমার খুব ইচ্ছা আছে গান গাইবে, আমি বললাম কাল থেকে তুমি একটা কাজ করবে, কাল থেকে তুমি বাগানে কাজ করবে। এগুলি ছোট বল মারা, এগুলো কিচ্ছু না, ট্রায়াল। যখন ফেস করবে you never exist, তখন তো একদম মানে জড় সে হিল যাওগে, তখন কি দাঁড়াতে পারবে? গুরু ধাপে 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 ওইটা দেখতে চায়, নাহলে আর কোনো কিছু নেই। হবে তো যা কিছু আপনার মধ্যেই, ভয়ও আপনার, ভয়কে জয়ও আপনার, ভয় ভীত হয়ে যাওয়াও আপনার, কেউ কিছু করতে পারে না। গুরু শুধু দেখে নেয় যে ছক্কা মারতে পারে তো, তারপরে তো মাথাটা ভাঙবে, এইটুকুনি দেখা। ছয়ও তুমি মারবে, নিজের মাথাও তুমিই ভাঙবে, গুরু কিচ্ছু করবে না। বুঝে যাচ্ছে বিষয়টা? আমি বোঝাতে পারলাম?
ধরুন আমরা আগে জীবনটা বেঁচেছি, এবার এখানে এসে যখন আপনাকে শুনছি বা বিভিন্ন শাস্ত্রগ্রন্থ এই জাতীয় যখন শুনছি, তখন কি যে লাইফটা বাঁচছিলাম সেই লাইফটা এখনও বাঁচছি, কিন্তু যে জিনিসগুলোকে আমরা বুঝতে পারতাম না সেগুলো বুঝতে শিখেছি। যেমন কি যে আমার যে কনসেপ্ট দিয়ে আমি জীবনটা বাঁচছি, কিন্তু আমি যদি ওই কনসেপ্টটা সরিয়ে দেখতে আগে শিখিনি, কিন্তু এখন শিখছি জিনিসটা, যে কনসেপ্ট থাকলে কী হয়, কনসেপ্টটা সরিয়ে দেখলে জিনিসটা কী, ঠিক আছে। তো তখনই কি হয়, এই যে কনসেপ্টটা আমার সরিয়ে দিতে হচ্ছে, সরিয়ে দিতে পারলে মানে আমি বুঝতেই পারছি যে এটা মিথ্যা বা এটা কোনো গুরুত্বহীন, বা আমি যে জিনিস দিয়ে চোখ দিয়ে দেখছি এটা নেভার এক্সিস্ট। তো সেইখানে একটা কি হয়, মানে আনন্দ হয় না আমি সেটা বলছি না, কিন্তু তাও নিজেকে যে সরিয়ে দেখা, এই জায়গাটা যেন কোথাও একটা মনে হয় আমি তাহলে কোথায় মানে রইলাম, মানে এই যে একটা কেমন যেন একটা ফিল হয় আর কি। আমি সেইটার কথা বলছিলাম যে এটা খুব intense অনুভব হয় আমার, এবং সেই জন্য এখান থেকে আমি বলছিলাম যে একটা মানে কেমন যেন একটা ইনসিকিউরিটি ফিল হয় আর কি।
বুঝতে পেরেছি। যেটা দুটো উত্তর হয়, একটা উত্তর প্রথমে যেটা একটা হয় ট্রু উত্তর, একটা হয় পার্সন ওয়াইজ উত্তর। তা প্রথমে পার্সন ওয়াইজ উত্তরটা দিই, তাতে বোঝার মতো মাথাটা ঠিক থাকবে। তুমি যেটা বলছো একদম ঠিক আছে, এইভাবেই হয়, এইভাবেই এগায়, ঠিক? এটা পার্সন ওয়াইজ উত্তর ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। এইবারে যে উত্তরটা ট্রু সেন্সে আমার মনে হয়, ট্রু সেন্স মানে এটা ফলস ছিল না, এটা ব্যক্তি সত্তার অ্যাপারেন্ট truth, একদম ঠিক। এই সময়তে শম্পা যেই স্থিতিতে আছে সেই স্থিতিতে ঠিক আছে, ওই স্থিতি হিসাবে এই ব্লগের মধ্যে ব্যাপারটা ঠিক আছে। ট্রু সেন্সে যে উত্তর সেটা হলো এটা ঠিকই, এই যে তুমি পুরো যে স্টোরিটা বললে এটা একটা ছক্কা মারা, আর কিছু না, এটা কিছুই না। এবার আমার ক্ষেত্রে বলছি, এই যেটা তুমি বলছো এটা আমার জন্য কোনো ছিলই না, ইস্যুটাই ছিল না, এই ইস্যুটাই আমার জন্য এক্সিস্ট করেনি। আমি বোঝানোর জন্য বলছি, আমি এর পর থেকে খেলা শুরু করেছি, ঠিক আছে? যেটা বলছি না, এই যে সামনে একটা অবজেক্ট আছে বা একটা ভাব আছে, সেটার সাথে আমি হ্যান ত্যান আছে না, দেখো এখনো তুমি দাঁড়িয়ে আছো, একটা ভাব দাঁড়িয়ে আছে, ব্যাট আর বল, তুমি বলটা মারতে পারবে কি পারবে না, ব্যাটিংয়ের ফিল্ডে ভেবে দেখো, ঠিক? তুমি বুঝতে পারছো যে বলটা তোমার সামনে আসছে, এটাকে ছক্কা মারতে হবে, তুমি পারবে কি পারবে না, তোমার মধ্যে যে ভাবটা উঠছে তুমি বুঝতে পারছো এটা ফলস, ঠিক আছে? কিন্তু তুমি দো এটা রিপিটেড চলে আসছে, বল যেমন রিপিটেড আসে আর তোমাকে বারবার করতে হয়, এর মধ্যে একটা সূক্ষ্ম স্ট্রাগলের গন্ধ আছে, আছে না? আমার জন্য স্ট্রাগলটা এক্সিস্টই করেনি, ঠিক আছে? তা আমারটা হতে হবে তার কোনো মানে নেই কিন্তু। সেই জন্য কি হয়, এই প্রথম উত্তরটা দিলাম ঠিকই আছে, কারণ সত্যি কথা বলতে আমি এই তুমি যে ছবিটা বলছো ওই ছবিটা আমি দেখিনি কখনো, ঠিক আছে? কিন্তু এইটুকু তো নিশ্চয়ই আমি তার আগের ছবিটা তো দেখেছি, ক্লাস 4 আছে মানে ক্লাস 3ও আছে, আমাকে হ্যাঁ বলতে হবে, হ্যাঁ নিশ্চিত 3 আছে, ঠিক আছে? তো আমার জন্য ওটা এক্সিস্ট করে না, তবুও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এইভাবেই এগায়। এইবারে এই যে টোটাল যে কথাটা বলছো না তুমি, প্রথমে এখন বলছো যে আমি আমার একটা ভাব, এখানে অনেকগুলো মানে কি বলবো সেগমেন্ট আছে আলাদা আলাদা, তাই না? আমি আমার একটা ভাগ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অ্যাড্রেস করতে হবে তোমার সত্তা, নামরূপহীন সত্তা, আর তোমার এই আমি। এখন আছে কি আমি, আমার ভাব আর আমার অ্যাপ্রোচ, আমার অভিব্যক্তি, ঠিক এইটার মধ্যেই চলছে তো খেলাটা এখনো। এই পুরো আমি, আমার ভাব মানে মন, ঠিক আছে, আর আমার মনের প্রকাশ, অভিব্যক্তি বা কর্ম, যা ইচ্ছা বলো, ঠিক আছে, এই তিনটের মধ্যে খেলছে না, এই পুরো তিনটে না জগতে 99%। আমি কেন কে ছক্কা বলছি, ছয় মারো ছয় মারো, ঠিক আছে।
আর ঠিক এই জিনিসটা এসে দাঁড়াবে, এই যে আমি যে এতক্ষণ কথা বলছিল, যাকে কারণ বলি, ওই আমি আর আমার প্রাণ, আমার অস্থি, এরা মুখোমুখি হবে। এটা হলো চণ্ডীর দশম অধ্যায়। শুম্ভ আর দেবী দাঁড়িয়েছে, বুঝে যাচ্ছে? এইগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। 99 কমপ্লিট না করে কেউ অধিকারী নয় 100 যাওয়ার। ঠিক আছে, আমি সেই অর্থ বলছি একদম ঠিক আছে। যদি 100 আছে তো 99ও আছে, 98ও আছে, 97ও আছে। এবার আমি কাউকে বলতে পারি না কেউ 97-তে দাঁড়িয়ে আছে মানে সে ভুল হচ্ছে, আমাকে দাঁড়াতে হয়নি, আমার খেলাটা 99 থেকেই শুরু হয়েছে। কারণ সহজ বিষয়, প্রকৃতি আমাকে এমন বানিয়েছিল যে আমি নিজেতে আনন্দে থাকতে, মানে আমি নিজেতে মশগুল থাকতে পারি যে কোনোভাবে, শুধুমাত্র ভালো জিনিস না, খারাপ জিনিসও মশগুল থাকতে পারি। আমি যখন ক্রিকেট খেলতাম, আমি খাওয়া দাওয়া কাপড় চোপড় সব ফেলে দিয়ে ক্রিকেটই খেলতাম, ঠিক আছে। এটা মানে বিষয়টা এরকম না যে অনেকেই কিন্তু এরকম আছে যারা ওটাই করে, কিন্তু আমি পুরো ডুবে পুরো আনন্দে করতাম। এবং তার সাথে আরেকটা প্যাকেজ যেটা তোমায় বলছিলাম, আমার জন্য কোনো রিগ্রেট নেই জীবনে, কোনো স্টেপের জন্য কোনো রিগ্রেট নেই। আমাকে এই বলছে আপনার জীবনে কোনো রিগ্রেট আছে, আমি ভাববো বসে, যখন ভাবছিলাম বিকেলবেলা, এখন আমাকে ভাবতাম আমি রিগ্রেট কিসের জন্য করব, কিসের জন্য করব। কারণ ওই পুরো 99 থেকে এক ভারী, 99 9 9, আর এখানে 1 0 0, কিন্তু এ ভারী। যেই একে খেলছে পুরো 99 ছেড়ে দিয়েও তার কাছে এটা ভারী পড়বে। তো আসল খেলা কিন্তু এই একেতেই হবে। আমি আর একই বাহম জগত্তত্ত্ব দ্বিতীয়া কা মমাপরা। অন্তঃকরণ বলবে, সে সত্তা বলবে আমি ছাড়া কিছু নেই, আর তখন তুমি বলবে আমি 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 আমিটা আমিটা। এই হলো আসল খেলা, যেখানে গিয়ে বলে কবিরা গুরু শিষ্যে দেখা নাই, গুরুর কাছে এস, অত অবধি গুরু কাজ করে দিয়ে যাবে, পরমাত্মা আর তুমি গুরুর হাতে সামনে 99-এর সামনে এগিয়ে দিয়ে গেলেও ঠিক আছে। বলছে গুরুদেব এত দূর আসলেন, 1 থেকে শুরু করে 99 অবধি জার্নি করলেন, 100 যাবেন না? বলে বাবা ওই 100 কেউ যেতে পারে না, ওখানে আমিও নেই, ঠিক আছে। এইটার জন্য প্রত্যেক সদ্গুরু সঙ্গ দেয়, কেউ 20-তে আছে, কেউ 21-এ, কেউ 22-এ, কেউ 90-তে, কেউ 98-তে, কেউ 99-তে। অষ্টাবক্র 99-তে দাঁড়িয়ে, জনক 99-তে দাঁড়িয়ে আছে, অষ্টাবক্র খুব খুশি, নড়ছে না 99 থেকে। আমি বলছিলাম এমন সুযোগও কম পায় সব গুরুরা যে 99-এর সাথে খেলবে, বড় সূক্ষ্ম খেলা, ঠিক আছে। তো এই যেগুলো চলছে, এগুলো চলছে কি তোমারই ছায়ার সাথে লড়াই, তোমার ভাব তোমার ছায়া, এখনো তোমার সাথে লড়াই শুরু হয়নি, বা তোমার সাথে লড়াই বলবো না, তোমার সাথে দেখা দেখি শুরু হয়নি।
ওই যেই দেখা দেখি শুরু হলো, যারা আমার কাছেও আছে, আমি বলবো ব্যাস বিরাম। যত দেখা দেখি শুরু হয়ে যায় আমি তত নিশ্চিন্ত হই। একটা সময় আমাদের এখানে একটা ছেলে প্রতি আমি নিশ্চিন্ত হয়ে গেছি, খুব বলছিলাম না, এইটার জন্য। কেন আমার নিজের উপরে বিশ্বাস নেই, ওর উপরে বিশ্বাস নেই, বিং আ পার্সন, কিন্তু এই দেখা দেখির উপর বিশ্বাস আছে, ওটা তো অভিজ্ঞতা আছে আমার। এই দেখা দেখি যার শুরু হয়ে গেছে, যে নিজের আমিকে অ্যাড্রেস করতে শুরু করে দিয়েছে, আর চিন্তা নেই। guru বলবে চলো 99-তে পা দিয়েছে, শুধু একটুখানি দূর থেকে অবজার্ভ করো কি করছে কি করছে। এইখান থেকে শুরু হয় অভ্রান্তির জার্নি। অভ্রান্তি মানে ভুল হবে না তা নয়, ভ্রান্তি নেই মানে নেশা নেই আর। এই 99-তে যে সে দাঁড়িয়েছে, সে guru দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে দেখবে, ভুলও করছে ঠিক হচ্ছে, ঠিকই করছে। স্বামী বিবেকানন্দকে ঠাকুর চুপচাপ দেখছেন, কে কি বলছে শুনছেন না, ঠিকই করছে। স্বামীজি বলছেন ও নরেন নাস্তিক হয়ে গেছে, দূর শালা, মা বলেছে ওসব কথা শুনিসনি। 99-তে দাঁড়িয়ে খেলছে স্বামী বিবেকানন্দ। আর আমি জানি এইসব এই যেগুলো বলছি কোনো ভিউ হবে না, কেউ কিছু বুঝবেই না আমি যা বলছি, ঠিক আছে? তবুও তোমরা শুনে রাখো যে আজ থেকে ধরো ওর কথা বলছি, কথা কথা বলছি, ভগবান করুক কালই হোক সেই দিন, তবুও বলছি আজ থেকে তো 10 বছর পরে যখন তোমরা কেউ হাঁটবে তখন ভিতর আমি এটা শুনে তোমরা বলবে ইয়েস, এটা এটা এটা। এই 10 বছরটা কালো হয়ে যেতে পারে, হতেই পারে সেই রাসের মতো একই রাত্রে পুরো ব্রহ্মার এক যুগাব্দ শতাব্দ তুমি বেছে নিলে, সেটাও হতে পারে। তো এই হলো ব্যাপার। তুমি যত স্টোরি আনো, ওই জন্য আমার কাছে যখন অনেক কিছু বলেন আমি আস্তে আস্তে করে গালটা দেখে হয়ে যায়। 1 থেকে 99-এর কথা বলছে, যেই দেখবে কখনো দেখবে আমি কি ধরিয়ে দিচ্ছি, যেই দেখবে কেউ 99-এর সামনে কথা বলছে আমি দেখবে খুব অ্যালার্ট, হ্যাঁ হ্যাঁ কি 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 বললে, আচ্ছা বুঝে যাচ্ছে বিষয়টা। একটা গালে হাত থাকে এরকম, বলুন 20 হতা, 40 হতা, 70 হতা, 80 হতা, বলুন আছেন তো এপারে, ওপারের কথা কিছু হয়নি। যেই 99-এর দিকে গেল, হ্যাঁ হুম আচ্ছা তাই না, হুম পরীক্ষা আরও টাফ, যেমন অষ্টাবক্র নেয়, দেখা আরও মাপা স্টার্ট, দেখা যাক দেখা যাক দেখা যাক। ওই খেলা যে খেলে সেও সৌভাগ্যবান, আর যে খেলায় সেও সৌভাগ্যবান। তো ওটা সুযোগ। আমি যে মহাপ্রভুর একটা আজকে শুনছিলাম, আচ্ছা দেহদান দেহদান, দেহদান, এই দেহ আর দেহ দাও দান, হ্যাঁ কথা আছে না করে, তো সেরকম ওই যে পারলে দেহ দান, এমন দান দাও একটুখানি খেলি ওই লাইনে গিয়ে, একটু ভালো লাগে। ওইখানে মনে হয় যে একটা কি বলবো ভাতৃসুলভ কারোর সাথে একটা পাল্লা পড়েছে, লাইনের কারোর সাথে পড়ছে, মানে কি সব কথা বিশ্বাস করো, সব কথা, সব ইন্টালেক্ট, সব ধারণা, সব কনসেপ্ট ওই বিন্দুর জন্য যদি আমাকে কেউ বলে আমি সব কিছু টিক মেরে দিতে পারি, খুন করা, রেপ করা, ভালো করা, মন্দ করা, ন্যায়, সাংখ্য, দর্শন সব ঠিক মেনে দেবো, ওই বিন্দুতে এসো, সব তোমার ঠিক ওই বিন্দুতে এসো। এসো 99-তে কথা হবে, তারপরে 100-র সাথে 99-এর কথা হচ্ছে, কেমন হবে? 99-এর পিছনে বিস্তর স্টোরি, 99 তাকায় না, 100-র দিকে তাকিয়ে আছে, তাই না? যে স্টোরিগুলো বলছো ওগুলো সব 98, 97, 95, 70, 80 সব স্টোরি, কি তাকাবে পিছনের দিকে? 100 সামনে দাঁড়িয়ে আছে। যেমন লুডো খেলাতে হয় না, সেই সাপ আর সিঁড়ি, 99-তে দাঁড়িয়ে আছে, 99-তে যে পৌঁছিয়েছে, 98 থেকে বোধহয় 100 হয়ে যায়, ওখানে 99-তে বোধহয় নেমে আসতে হয় ইত্যাদি, কারণ 99-তে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, সত্যিই তাই। 99-তে যে দাঁড়িয়েছে সে ধাপ্পা বাজ, 99-তে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, হ্যাঁ সব করে পড়বে, একদম হু হু করে নেমে চলে আসবে, গুল মেরেছে কোনোভাবে, আর নাহলে 100ই তার গতি, আর কোনো গতি নেই। যাই হোক, ধরে নিচ্ছি 99-তে সে কি পিছনে তাকাবে? কত সাপে নেমেছি, কত সিঁড়িতে উঠেছি, তার একটাই দৃষ্টি। উঠেছিস 98-তে কখনো খেলতে গিয়ে? শুধু মাথা থেকে 2 2 2, কবার উঠেছি কবার নেমেছি আর থাকে? সেরকমভাবে সব স্টোরি ফেলে দেবে যে 98-তে উঠেছে, ফেলে দিয়ে বলবে এই 100 100 100, আর কোনো কথা নেই, এর থেকে নিচে দেখা নেই, এর থেকে কমে হবে না, এই স্বাদের ভাগ হবে না, তেমন ব্যাপার, বোঝা যাচ্ছে? আর তখন কেউ দাঁড়িয়ে দেখে পুরো এত জার্নি করে এসে এখন কি বলছে, এক চাই, এক, এককেই চাই, এটা দরকার জীবনে। তো সব স্টোরি ঠিক আছে, কিন্তু সব স্টোরি এপারের, যতদূর স্টোরি হয়, যখনই যত অবধি আমি আর আমার আছে, সব স্টোরি 99 অবধি স্টোরি বা 98 অবধি স্টোরি যাই বলো, যেখানে বলবে যে আমি আমি নিতাই আমার মাতা হাতি, মত্ত হাতি, হা হা আমি আমি, এইখানে যে স্টাক হলো, guru তখন আর মনে হয় আচ্ছা চলো কাজ হয়েছে কিছু, এবার লাইনে এসেছে, বাকি সব বেলাইন। Maharaj উনি আমাকে বকেছেন, উনি আমাকে মেরেছেন, আমার মনে এটা ভাব এসছে, আমি অমুক দেব দর্শন করেছি, আমি অমুক স্বপ্ন দেখেছি, আমি আপনার জন্য সব করতে পারি, প্রাণ দিতে পারি, সব গল্প একধারে। আমি একমাত্র ঠিক ঠিক জিনিস, যেখানে কোনো স্টোরি নেই, বুঝে গেল? জীবন বড় ছোট, ঠিক আছে, ব্যক্তির জীবন বড় ছোট, আর কোনো দৌড় নেই, আনন্দ করার স্কোপ অনেক বিশাল, দুঃখে আটকে থেকো না। কোটি কোটি আনন্দের দরজা খোলা আছে সামনে জীবনের, কোটি কোটি প্রগতির দরজা খোলা আছে, হ্যাঁ, শুধু পিছনে তাকিও না, পিছন কিছু এক্সিস্ট করে না, দুঃখ কিছু এক্সিস্ট করে না। কে কি বললো, কোথায় কি হলো না হলো, এগিয়ে যাও। কালকের দিনটা চলে গেছে, এটা এক ব্রহ্মচারী বা যাই ব্রহ্মকে আচরণ করবে তার লক্ষণ। কারণ ব্রহ্ম এক্সপ্যান্ড হচ্ছে। ব্রহ্ম যদি স্ট্যাগনেন্ট হতো তাহলে ব্রহ্মকে ক্যাপচার করা যেত। ব্রহ্ম ভাবটিই হলো এই যা ক্রমাগত বাড়ছে। তুমি যতই তাকে ধরো, আজকের থেকে কাল একটু এগিয়ে। তুমি যত বেশি বুঝে ফেলো তোমার থেকে একটু এগিয়ে। আর এই একটু এগিয়েই ব্রহ্মের লক্ষণ। ব্যক্তির থেকে সবসময় সে একটু এগিয়ে, জীবনও তাই, একটু এগিয়ে। সেই জন্য সামনের দিকে দেখো, আর কিছু করারই নেই। পিছন যে আসবে না তা না, সব কিছু সামনে এসে দাঁড়াবে। তারা ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়াবে, প্লিজ অ্যাটেনশানের দান দাও, দেহদান দেহদান, অ্যাটেনশান দাও, অ্যাটেনশান দাও, নেসেসারি ভিক্ষা দিয়ে দিন। চলো ভাই, সম্পর্ক বলবে কিছু, শরীর বলবে কিছু, সমাজ বলবে কিছু, দিয়ে দিন উইথ গ্র্যাটিটিউড। যেমন প্রণাম করি না আমরা, দিয়ে ভিক্ষা দিয়ে, ঠিক আছে। বাড়িতে ঝামেলা, কি করতে হবে, ঝামেলাটা কি করে মিটবে? ধরুন বলছে যে না, কাল থেকে যদি তুমি 10টার খাবারটা 8টায় করে দাও তাহলে মিটে যাবে। আচ্ছা চাই না, ঠিক আছে 8টা চলো, চড়ুই বেতি, এগিয়ে চলো, কি ঝামেলা করবে, এটা দরকার। বাস গল্প শেষ।